বিসমিল্লাহির রহমানির রহিম। Hi everyone, Assalamu Alaikum. কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই খুব ভালো। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল চলে আসলাম আমি আমার আম্মার খাবার টেবিলে। মা সকালবেলা বাচ্চাদের জন্য স্যান্ডউইচ তৈরি করে দেওয়া দিছে, তাই আমাকেও দিছে, তাই আমিও খেয়ে নিচ্ছি সকালে নাস্তা। সকালবেলা তেমন কিছু খেতে ইচ্ছে করতেছিল না, তারপরেও স্যান্ডউইচ একটু খেলাম। বলছে ওদিকে পরাটা, চা, তারপরে ভাজি এগুলো করা হয়েছিল, ওগুলা আর দেখালাম না। চালু চালু করে নাস্তাটা করে নিলাম। তারপর চলে আসলাম আম গাছের নিচে, মানে নিজের হাতে আম পারবো আর কি, হাত থেকে যেটা ধরা যায় ওইটাই ছিঁড়বো। মানে নিজের হাতে আম পাড়া বা আম ছিঁড়া যাই বলেন, গ্রামে আসলে এটা হবে না তা তো হতে পারে না। তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। ছোটবেলায় তো আমরা সবাই নিজের হাতে আম ছিঁড়ে খেয়েছি, আর খাওয়ার চাইতে মানে আম নিজের হাতে ছেঁড়া পাড়া, এটার যে একটা আনন্দ, এটাই বলে আসলে বোঝানো যাবে না। সেই ছোটবেলার ফিল। আমারও মনে হয় আমি সেই ছোটবেলায় চলে আসছি। এখন এক গাছ থেকে অন্য গাছে যাচ্ছি আর সবগুলা দেখে দেখে চিন্তা ভাবনা করতেছি কোনটা ছিঁড়বো আর কোনটা রাখবো। আলহামদুলিল্লাহ অনেক রকমের আম গাছ আছে আমার বাবার বাড়ি। আর এখন কোনটা ছিঁড়বো আর কোনটা রাখবো ওইটাই চিন্তা ভাবনা করতেছি। খাওয়ার চাইতে হয় কি, এটা যে একটা মজা, সেই ছোটবেলার কথা মনে করে দেয় বারবার, সেটাই অনেক আমার কাছে। আর দেখতে দেখতে মালটা গাছের কাছে চলে আসলাম। এটা হলো মালটা গাছ, আমার কাকায় মালটা গাছটা লাগাইছে। অবশ্য আমাদেরটাও আছে অপর সাইডে, কিন্তু ওটা আর দেখালাম না। কাকার মালটা গাছটা আগে পড়লো সামনে, তাই ওটাই দেখাই দেখাইতেছি। মাশাল্লাহ অনেক রকমের মালটা ধরছে, একদম থোকায় থোকায়, চারটা পাঁচটা করেও ধরছে। এই যে এখানে চার পাঁচটা আছে অপর সাইডে, এই সাইডে, মাশাল্লাহ। আবার দুইটা একটা করেও ধরছে।
অনেক রকমের মালটা ধরছে, এগুলা এখনো কাঁচা আছে, আর কিছুদিন গেলে এটা মানে রং হবে আর কি, পাকবে, পাকার মতো যে হলুদ একটা রং মালটার, ওইটা সম্পূর্ণ আসে না যদিও, কিন্তু সেভেন্টি পার্সেন্টের মতো আসবে, হয়তো থার্টি পার্সেন্ট থাকবে, ওটা সবুজ সবুজই ভাব থাকে আর কি, পুরো আর হান্ড্রেড পার্সেন্ট হলুদ আর হয় না, কিন্তু তাও খুব মিষ্টি, অনেক মিষ্টি, রসালো হয়, মিষ্টিও হয় আলহামদুলিল্লাহ। ওই যে আমার বোনের ছেলেটা দাঁড়িয়ে আছে, আন্টি কি করতেছে দেখার জন্য। এই যে মালটাগুলো ধরে আছে। এই যে গ্রামীণ জীবনযাপন, এই যে সৌন্দর্য, ফুল গাছে ফল, মানে ফুল গাছে ফুল আছে, ফল গাছে ফল আছে, এটারই একটা দেখার যে মনের শান্তি, খাওয়া ছেঁড়া চাইতে আমার মনে হয় দেখার শান্তিটাই, চোখের শান্তিটাই অনেক। এই যে লেবু বাগানে চলে আসলাম লেবু ছেঁড়ার জন্য। এগুলা ছোট ছোট লেবু, কাগজি লেবু না কি বলে আমাদের বরিশালের এদিকে, আপনাদের এক এক দেশে হয়তো বা এক এক রকম নাম, কিন্তু এটা আমাদের বরিশালে কাগজি লেবু। ওদিকে আর যেতে পারলাম না বাবা, চলে আসলাম লেবুর <laughs> বাগান থেকে কাটা। আর এই যে একটু দেখিয়ে দিলাম, এটা হলো জাম্বুরা, ওই যে অনেক উপরে। ভাবতেছি <laughs> একটু দেখিয়ে দিই। দেখতে দেখতে চলে আসলাম কাঁঠাল গাছে। গাছে একটা পাকা কাঁঠাল পাওয়া গেছে, একদম গাছ পাকা, মিষ্টি রসালো, খুব নরম হয়েছে, মানে একদম পাকছে খুব সুন্দর করে, সুন্দরভাবে। তাই আমিও কাঁঠাল গাছের কাছে চলে আসছি। ওই পাকা কাঁঠালটা নেওয়ার পরে সবগুলো চেক করতেছি আর কি, কোনটা পাকা আছে। আর কি হয় না যে একটা কাঁঠাল, পাকা কাঁঠাল পাইছি, তারপরে সবগুলো ঘুরে ঘুরে দেখতেছি, টিপে টিপে ধরে ধরে যে আরও পাকছে কিনা, মানে একটা পাওয়ার পর অন্যটাও দেখার আর কি চেষ্টা, যে আরও পাকা আছে কিনা, পাকা পাওয়া যায় কিনা। এজন্য এই যে পাশ থেকেই রাস্তা, সবগুলো টিপে টিপে ধরে ধরে দেখতেছি আরও পাকা কাঁঠাল পাওয়া যায় কিনা। এটা অনেক পুরনো গাছ, আমাদের ছোটবেলা থেকেই দেখতেছি, একদম কাঁঠাল ধরে মাশাআল্লাহ অনেক। আগে অনেক বড় বড় কাঁঠাল ধরতো, এখন মিডিয়াম আকার ধারণ করে, একদম বড়ও না আর একদম ছোটও না, মিডিয়াম আকারে কাঁঠালগুলো ধরে, কিন্তু মাশাআল্লাহ অনেক মিষ্টি আর রসালো, সুস্বাদু বলা যায় এক কথায়। এজন্যই। আর একদম নিচ থেকে কাঁঠাল ধরছে, যেদিকেই তাকাবেন শুধু কাঁঠাল আর কাঁঠাল।
খাওয়ার চাইতে দেখার যে একটা শান্তি, এটাই অনেক আমার কাছে মনে হয়। এই যে আমরা কি কি ফল <laughs> পারলাম ওইটাই নিয়ে রাখলাম আর কি। ওই যে আমাদের মিনি বিড়ালটা, ওটার নাম মিনি। আর এখন ফ্রেশ ফলগুলো দেখাবো, একদম ফরমালিন মুক্ত, গাছ থেকে এইমাত্র পাড়া। এগুলো আম, এক এক গাছের এক এক রকম আম, এজন্য গাছ পাকা আর কি, এক এক ঝাঁপিতে রাখা হয়েছে। এগুলো কাঁচা আম, একটু কাঁচা আম খাওয়ার ইচ্ছে হলো, পা সবগুলো আম তো আস্তে আস্তে পাইকা যাইতেছে। এটা হলো ফ্রেশ পেঁপে, একদম পাকা, গাছ পাকা, ওইটাও পাড়া হয়েছে অফ ক্যামেরায়। আসলে সবগুলো ভিডিও করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। যে আরমুজ পাড়া হয়েছে, আমাদের বরিশালে এগুলো গ্রামের ভাষায় আরমুজ বলে, বোর ভাষায় তো লকেট। তাহলে ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।